হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ITHelp. আজকে আমি আপনাদের সাথে খুবই কমন এবং পপুলার একটি প্রবলেমের সমাধান নিয়ে আলোচনা করব। আমরা যারা কম্পিউটার ব্যবহারকারী আছি, তো আমাদের মধ্যে প্রায় 98% কম্পিউটার ইউজার এই প্রবলেমটা ফেস করছে অনেক আগের থেকে এবং এখনও করতে আছে। তো প্রবলেমটা হচ্ছে, আমরা যারা কম্পিউটার ইউজার anydesk ইউজ করি, ফ্রি non-commercial license বা ফ্রি লাইসেন্স যেটাকে বলি, তো আমরা যারা ফ্রি নন কমার্শিয়াল লাইসেন্স বা ফ্রি লাইসেন্স anydesk ইউজ করি, আপনারা দেখতে পারবেন কিছুদিন anydesk ব্যবহার করার পরে প্রবলেমটা মূলত শুরু হয়। আর প্রবলেমটা হচ্ছে, নন কমার্শিয়াল লাইসেন্সে কিছুদিন ব্যবহার করার পরে যখন নতুন করে কানেকশনে যায়, আপনারা দেখতে পারবেন যে কাউন্টডাউন শুরু হয়ে যায়। কাউন্টডাউন প্রথমে নর্মালি 20 সেকেন্ড দিয়ে শুরু হয়, তারপর আস্তে আস্তে এটা বাড়তে থাকে। 20 সেকেন্ড, 40 সেকেন্ড, 60 সেকেন্ড, 100 সেকেন্ড, 200, 500, 999 এবং 1000 প্লাস হয়ে যায়। তো আসলে নতুন একটা কানেকশনের জন্য এতক্ষণ ওয়েট করা মানে মুশকিলের কাজ। তো আমরা এটা কীভাবে সমাধান করব। আপনারা এখানে একটা জিনিস নোট করে রাখবেন যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বর্তমান anydesk আইডিটা 1664943148। তাহলে কাউন্টডাউনের প্রবলেমটা সমাধান করার জন্য কি কি কাজ করতে হবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি চলে যাচ্ছি আমার my computer C ড্রাইভে। সি ড্রাইভ থেকে চলে যাচ্ছি ইউজারে, ইউজার থেকে চলে যাচ্ছি, যেহেতু এখানে ভিউ একটা পারমিশন দিয়ে নিতে হবে, ভিউ থেকে চেঞ্জ ফোল্ডার অপশনে গিয়ে আবার ভিউতে গিয়ে শো হিডেন ফাইল দিয়ে দিলাম। শো হিডেন ফাইল দেওয়ার পর দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ ডাটা নামে একটা ফোল্ডার চলে আসে। অ্যাপ ডাটার ঢুকে আমি রোমিংয়ে চলে গেলাম। রোমিংয়ে গিয়ে এখানে anydesk নামে একটা ফোল্ডার আছে, আপনারা anydesk নামে ফোল্ডারটাকে খুঁজে নেবেন। তো anydesk নামে ফোল্ডারটা খুঁজে পাওয়ার আপনারা জাস্ট anydesk ফোল্ডারটাকে ডিলিট করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে anydesk ফোল্ডারটা ডিলিট হচ্ছে না, কারণ এখানে বলছে যে অ্যানিডেস্কটা ওপেন আছে। তো আমি অ্যানিডেস্কটাকে ক্লোজ করে দিচ্ছি। অ্যানিডেস্কটাকে ক্লোজ করার পরে আমি anydesk ফোল্ডারটাকে জাস্ট ডিলিট করে দিলাম। anydesk ফোল্ডারটাকে ডিলিট করার পরে আমি আবার চলে যাচ্ছি সি ড্রাইভে। সি ড্রাইভে যাওয়ার পরে আমি ভিউ থাক সমস্যা নেই, সি ড্রাইভে চলে যাওয়ার পরে আমি আবার চলে যাচ্ছি উইন্ডোজে। উইন্ডোজে যাওয়ার পরে চলে যাচ্ছি সিস্টেম 32 ফোল্ডারে। সিস্টেম 32 ফোল্ডারে আপনার ড্রাইভার স্টোর নামে একটা ফোল্ডার পাবেন। এটার ভিতরে ফাইলের রিপোজিটরিতে যাবেন। ফাইল রিপোজিটরিতে যাওয়ার পরে এখানে যদি anydesk নামে কোনো ফোল্ডার পান সেটাকে ডিলিট করে দেবেন। এখানে anydesk প্রিন্টার নামে একটা ফোল্ডার আছে, এটাকে চাইলে আপনারা ডিলিট করতে পারেন, নাও করতে পারেন, এটা ম্যান্ডেটরি না।
আমি এখানে anydesk printer ড্রাইভারটা ডিলিট করার ট্রাই করলাম, কিন্তু যেহেতু আমার প্রিন্টার পোর্টটা ওপেন আছে সেখানে ডিলিট হচ্ছে না। এখন আমি চলে যাব কম্পিউটার রান কমান্ড, রানে গিয়ে আপনাদেরকে একটা কমান্ড লিখতে হবে। আমি কমান্ডটা নোটপ্যাডে লিখে দিয়েছি, আপনারা জাস্ট হুবহু কমান্ডটা লিখে রানে গিয়ে পেস্ট করে এন্টার করে দিবেন। তারপর এখানে নতুন পেজ ওপেন হওয়ার পরে নতুন এখানে একটা ব্যাকআপ ফোল্ডার করে নেবেন। ব্যাকআপ ফোল্ডার করে এখান থেকে সার্ভিস এবং সিস্টেম ফাইল দুটাকে কাট করে জাস্ট ব্যাকআপ ফোল্ডারের ভিতরে পেস্ট করে দিবেন। ব্যাস কাজ এতটুকুই। দেন তারপরে আমি চলে যাচ্ছি, যেহেতু আমার কপি করা কাট করা শেষ, তারপরে আমি এটাকে ব্যাকআপ, যেহেতু আমার কাট করে ফাইল দুটোকে সরিয়ে দিয়েছি, এখন আমি এটাকে ক্লোজ করে দিয়ে চলে যাচ্ছি ডেস্কটপে। ডেস্কটপে গিয়ে জাস্ট AnyDeskটাকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা আইডি শো করতেছে। আমি প্রথমে আপনাদেরকে আমার পুরোনো আইডিটা নোট করতে বলছিলাম। আমার পুরোনো আইডি ছিল 1664 দিয়ে, কিন্তু আমার আইডিটা নতুন আইডি হয়ে গেছে। তো এখন আমি নতুন করে একটা ক্লায়েন্টের সাথে কানেক্ট হব এবং কানেক্ট হওয়ার পর ট্রাই করব যে আবার নতুন করে কাউন্টডাউন শুরু হয় কিনা। তাহলে চলুন কানেক্ট হয়ে দেখে নেওয়া যাক। আমি প্রথমে আমার আইডিটাকে এখানে দিয়ে তারপরে জাস্ট কানেক্ট বাটনে দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাউন্টডাউন হচ্ছে না, তার মানে কাউন্টডাউনের প্রবলেমটা ফিক্স হয়ে গেছে বা সলভ হয়ে গেছে। এখানে আমার AnyDesk password set করা, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট ওকে করে দিলাম এবং সাকসেসফুলি কানেক্ট। তো আশা করি আপনারা ভালোভাবেই বুঝতে পেরেছেন স্টেপগুলো, যে কী কী স্টেপ কমপ্লিট করতে হবে এই কাউন্টডাউন প্রবলেম সলভ করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।